পাঁচই অগাস্টের পর থেকে সংকটে আওয়ামীপন্থী শিল্পীরা। অভিনেতা ফেরদৌস আহমেদ সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন গত বছর। দুই হাজার চব্বিশ সালের সাতই জানুয়ারি অনুষ্ঠিত দ্বাদশ জাতীয় নির্বাচনে ঢাকা দশ আসনে আওয়ামী লীগের মনোনয়নে এমপি নির্বাচিত হন তিনি। তবে গত পাঁচই আগস্ট গণ অভ্যুত্থানে শেখ হাসিনার সরকারের পতনের পর থেকে নিখোঁজ তিনি। অথচ তার অভিনীত বেশ কয়েকটি সিনেমা মুক্তির অপেক্ষায় আছে। শুধু ফেরদৌস একা নন, শেখ হাসিনা সরকারের পতনের পর বিপদে পড়েছেন আওয়ামীপন্থী হিসেবে পরিচিত অভিনয় ও গানের শিল্পীরা। কাজের সুযোগ কমে যাওয়ার অভিযোগ করেছেন তাদের কেউ কেউ। তাদেরও এখন আওয়ামী লীগের দোসর হিসেবে আখ্যায়িত করা হচ্ছে। এসব কারণে অনেকেই আবার চলে গেছেন লোকচক্ষুর আড়ালে। এর মধ্যেই আবার কেউ কেউ ফেরার চেষ্টা করছেন কাজে। গত সাড়ে পনেরো বছরে আওয়ামী লীগের শাসনামলে বিনোদন অঙ্গনের অনেক শিল্পী নিজেদের নাম লিখিয়েছেন ওই দলে। দলীয় পরিচয়ে তারা বাগিয়ে নিয়েছেন নানা সুযোগ সুবিধা, পেয়েছিলেন দলীয় পদ পদবিও। অনেকেই আওয়ামী লীগের আমলে বিতর্কিত তিনটি নির্বাচনী প্রচারণায়ও অংশ নেন। ফেরদৌসের মতো বেশ কয়েকজন শিল্পী সরাসরি অংশও নেন জাতীয় নির্বাচনে। আওয়ামী লীগের মনোনয়নে সংরক্ষিত আসনের এমপিও হয়েছেন কয়েকজন। গত পাঁচই আগস্ট পরিবর্তিত পরিস্থিতির কারণে তাদের অনেকেই এখন বলতে গেলে একঘরে হয়ে পড়েছেন। পেশাগতভাবে কোণঠাসা হয়ে পড়ার অভিযোগ তাদের। যদিও পুরো বিনোদন অঙ্গনেই এখন কাজ কমে গেছে বলে জানিয়েছেন সংশ্লিষ্ট অনেকে। এ কারণে কলাকুশলীদের একটি অংশ ভিন্ন পেশায় চলে গেছেন বলেও জানা গেছে। News desk, channel five.